হরে কৃষ্ণা, হরি বল। সকলের চরণে আমার দণ্ডবত প্রণাম। শ্রীল প্রভুপাদ কি জয়। তো সামনে আমাদের অক্ষয় তৃতীয়া, তাই আমি একটি ভিডিওতে আগেই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য নিয়ে আলোচনা করেছি, সেটা ডিসক্রিপশানে দেওয়া আছে। আপনারা অক্ষয় তৃতীয়ার এই মাহাত্ম্য কথাটা ডেসক্রিপশান থেকে জেনে নেবেন, ওখান থেকে ভিডিওটি দেখে নেবেন। এখন আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে এই অক্ষয় তৃতীয়াতে আমাদেরকে কি করতে হবে। আমরা মাহাত্ম্য কথাটা আগে শুনে নেব, তাহলে বুঝতে পারবো কেন আমাদের এগুলো করণীয়। কারণ এই দিন আমরা জানি যাই করব সেটাই অক্ষয় হয়ে থাকবে। তাই কিছু কাজ আমাদের করা উচিত আর কিছু কাজ আমাদের করা উচিত নয়। তাহলে কোনগুলো আমাদের করা উচিত সেগুলো নিয়ে আলোচনা করব, আর কোন কাজগুলো সেই দিনের জন্য বাতিল করা উচিত সেই কাজগুলো নিয়ে আলোচনা করব। আপনারা সকলেই একটু মনোযোগ সহকারে এই কথাগুলো শ্রবণ করবেন এবং পালন করার চেষ্টা করবেন। আমরা অনেকেই অনেক কিছু জানি না, তাই সঠিকভাবে পালন করতে পারি না, কিন্তু জানলে অবশ্যই আমরা পালন করার চেষ্টা করব। তাই যে কথাগুলো বলবো সেগুলো আপনাদের যতটা সম্ভব হবে অবশ্যই পালন করার চেষ্টা করবেন। তো কি কি করব তার মধ্যে আমি বলি, এই দিনকে প্রথম আমরা আমিষ আহার বর্জন করব। হরি বল। একদম কোনো জীবের প্রতি হিংসা করব না, কোনো মতেই আমরা আমিষ আহার করব না। এই দিন যদি আমরা আমিষ আহার করি তাহলে আমাদের এই দিনটা খুবই খারাপ হয়ে যাবে। তাই অক্ষয় তৃতীয়ার দিনটা যেন শুভ হয়, তাই প্রথম স্টেপেই আমাদের এটা সকলকেই অবশ্যই পালন করা উচিত, আমিষ আহার বর্জন করা।
হরি বল।
হরি বল। দ্বিতীয়ত, ভোরে আমাদের স্নান করতে হবে। সূর্য ওঠার 1.5 ঘন্টা পূর্বে 4টে থেকে 4:30-এর মধ্যে স্নান করা উচিত। না পারলেও অন্তত 5টার মধ্যে যেন আমরা স্নান করে নিতে পারি। একদম না পারলে 6টার মধ্যে অবশ্যই স্নান করে নেবেন। তাহলে ভোরে স্নান করা উচিত এবং সেটা গঙ্গায় স্নান করলে আরও ভীষণ ভালো। তাই আমাদের গঙ্গায় স্নান করা উচিত সেই দিন। তাহলে অক্ষয় তৃতীয়ার দিন আমাদের গঙ্গা স্নান করা অবশ্যই প্রয়োজন। যদি আমরা না পারি, যারা পারছি না, অপারগ, তাদের ক্ষেত্রে বাথরুমের কলে যাবেন, ট্যাপটা খুলে দেবেন, দিয়ে গঙ্গা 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 বলে স্নান করে নেবেন। হরি বল। এটা হচ্ছে না পারলে তখন। আর যদি পারেন অবশ্যই গঙ্গায় স্নান করবেন এবং ভোরে স্নান করবেন। তৃতীয়ত, ভগবানের একটু মঙ্গল আরতি করবেন, ভগবানকে একটু অর্চনা করবেন, ধূপ দিয়ে প্রদীপ দিয়ে ভগবানকে একটু আরতি করবেন, ভগবানকে ফুল দিয়ে মালা দিয়ে ভালো করে সাজাবেন, ভগবানকে ভোগ লাগাবেন। তো এদিন কি করবেন, ভগবানের আরতিটা করবেন, ফুলমালা দিয়ে সাজাবেন। ভগবানকে যতটাই দেবেন ততটাই অক্ষয় হয়ে থাকবে। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কি? জয়। অক্ষয় তৃতীয়া কি? জয়। তো তাই আমাদের এই অক্ষয় তৃতীয়ার দিনে এগুলো করতে হবে। আর কি করতে হবে? আমরা জানি এটা বৈশাখ মাস, তুলসী দেবীকে জলদান করতে হয়। তাই অবশ্যই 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 তুলসী মহারানীকে জল দান করবেন। হরিবল। তাহলে একদিকে বৈশাখ মাসের গুরুত্ব পাবেন, আবার অক্ষয় তৃতীয়ার গুরুত্ব পাবেন। আবার তুলসী মহারানীকে জল দান করলে অনেক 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 সুকৃতি লাভ হবে এবং ভক্তি লাভ হবে। তাই অবশ্যই তুলসী মহারানীর কৃপা পাওয়ার জন্য তুলসী মহারানীকে জলদান করবেন। হরি বল। তাহলে আমি আপাতত 4টে মাহাত্ম্য বলে দিয়েছি। এইবার আর কয়েকটা মাহাত্ম্য বলি। কি করতে হবে এই দিনকে? অবশ্যই দান করা উচিত। কি দান করা উচিত? আপনাদের যার যেমন ক্ষমতা, প্রত্যেকে প্রত্যেককে দান করবেন। বিশেষ করে ব্রাহ্মণকে, বৈষ্ণবকে দান করবেন।
তার থেকেও বড় দান হয়ে গেল বৈষ্ণবকে যদি ভাগবত দান করেন। হরিবল। ভাগবত দান শ্রেষ্ঠ দান। তাই অক্ষয় তৃতীয়ার দিন যদি কোনো বৈষ্ণবকে ভাগবত দান করেন, মন্দিরে ভাগবত দান করেন, কোনো ব্রাহ্মণকে দান করেন, এই দানের গুরুত্ব অপরিসীম। ভাগবত কেন দান করবেন? কারণ ভাগবত হলো স্বয়ং ভগবান। আপনারা অন্ততপক্ষে আপনাদের ঘরের লোককেও দান করতে পারেন, স্বামী স্ত্রীকে দান করতে পারেন, স্ত্রী স্বামীকে দান করতে পারেন, ছেলে মেয়েকে দান করতে পারেন, ঘরে রাখতে পারেন। যাদের ঘরে নেই তারা অবশ্যই সেদিন ভাগবত বাড়িতে নিয়ে আসুন, অক্ষয় হয়ে থাকবে। ভাগবতম দানও অক্ষয় হয়ে থাকবে। আর যদি ঘরে ভাগবতম থাকে, দেবদেবীরা বাড়িটাকে প্রদক্ষিণ করবেন, তীর্থ থাকবে, সমস্ত তীর্থ, এবং ইহকাল পরকাল আপনি লাভ পাবেন। এই জন্মেও আপনার লাভ হবে, পরজন্মেও লাভ হবে। যেই বাড়িতে ভাগবতম থাকে সেই বাড়িতে স্বয়ং ভগবান বিরাজমান থাকেন। তাই ভাগবত দান শ্রেষ্ঠ দান। এই দিনকে ভাগবত ক্রয় করারও চেষ্টা করবেন, কিনবেন। আমরা তো কত জিনিস কিনি অক্ষয় তৃতীয়াতে। সোনা গয়না সবাই মনে করে সোনা গয়না কিনলে ভালো, অবশ্যই কিনুন, কিন্তু প্রত্যেক বছরই তো সোনা গয়না নেন। এক বছর নয় ভাগবত নিন, এক বছর নয় ভাগবত নেওয়ার চেষ্টা করুন। পারলে সোনা গয়নাও নিন, ভাগবতমও নিন। মাত্র তো দাম 8,500 থেকে 9,000 টাকা দাম। এটা নিলে আপনাদের সন্তানের মঙ্গল হবে, বাড়ির মঙ্গল হবে, আপনার ইহকাল মঙ্গল হবে, পরকাল মঙ্গল হবে, আপনাদের বংশের সকলের মঙ্গল হবে। তাই অক্ষয় তৃতীয়াতে ভাগবতম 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 দান করুন এবং নিজেদের জীবনে গ্রহণ করুন, নিজেদের ঘরে ভাগবতম রাখুন। হরি বল। আর কি কি করবেন জানতে চান? তাহলে সবাই মিলে হাত তুলে বলুন হরি বল। এই দিনকে অবশ্যই গীতা পাঠ করবেন, ভাগবত পাঠ করবেন। যদি বা করতে না পারেন, ভাগবত যেখানে পাঠ হবে শুনতে যাবেন, গীতা পাঠ শুনতে যাবেন। সেখানেও যদি না যেতে পারেন, অনলাইনে ইউটিউবে ক্লাস শুনবেন। হরি বল। ইউটিউবে আমাদেরও চ্যানেল আছে, আমাদের চ্যানেলের নাম হচ্ছে Rosoproda Madhobi Debi Dasi. এখানে আমাদের অনেক গীতা পাঠ ছাড়া আছে, ভাগবতম পাঠ ছাড়া আছে। আপনারা এই চ্যানেলেও চলে যেতে পারেন, গিয়ে এখানেও অনেক গীতা পাঠ শুনতে পারেন। তাছাড়া অনেকে ইউটিউবে ক্লাস দেন, মহারাজরা ক্লাস দেন, অনেক প্রবচনার আছে, তাদের থেকে আপনারা ইউটিউবে ফোনে বেকার সময় নষ্ট না করে গীতা ভাগবত পাঠ শুনবেন। ফোনটাকে সেদিনে ফোনটাকেও কাজে লাগাবেন, ভগবানের কাজে ফোনটাও লাগিয়ে দেবেন। যখনই আপনার ফোন ভগবানের কাজে লেগে যাবে, সেই ফোনটা চিন্ময় ফোন হয়ে যাবে। হরি বল। তাই সেই দিন ফোনের মাধ্যমে ভাগবত পাঠ শুনবেন, আর যেখানে পাঠ হবে শুনতে যাবেন। বাড়িতেও গীতা আপনারা রাখবেন এবং গীতা বাড়িতে একটা শ্লোক হলেও সেদিনকে পড়বেন। হরে কৃষ্ণা। আর কি করবেন? চন্দন বেটে ভগবানকে দেবেন, কারণ যেহেতু সেদিন থেকে চন্দন যাত্রা শুরু, তাই সাদা চন্দন বাটবেন, বেটে ভগবানের চরণে, কপালে, ভগবানের সর্বাঙ্গে লেপন করবেন। তাহলে দেখুন কতগুলো কাজ আমাদের করণীয়। তাহলে চন্দন লেপন করবেন, আর কি করবেন? হরে কৃষ্ণা মহামন্ত্র জপ করবেন। হরি বল। যারা মালায় জপ করেন তারা, যারা এক মালা করেন, দু মালা করেন, তারা চার মালা করবেন, ছ মালা করবেন, আট মালা করবেন, জপের সংখ্যা বাড়াবেন। যারা 16 মালা করেন তারা আর একটু বেশি করার চেষ্টা করবেন। যারা মালা করেন না তারা সেদিন থেকে মালা জপ শুরু করতে পারেন, শুরু করবেন। আর যদি মালা না করতে পারেন আঙুলে জপ করবেন। অন্ততপক্ষে হাতে কর গুনে 108 বার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। হরি বল। তাহলে এইটাই হচ্ছে আমাদের হরিনাম সংকীর্তন। তাই হরিনাম সংকীর্তন আমাদের অবশ্যই করতে হবে। সেই কারণে আপনারা অন্তত আঙুলে কর গুনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। হরি বল। আর কি করবেন? লাস্ট, আপনারা সেদিনকে সকলে বাড়িতে যা খাবেন একটু ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। সেদিনকে আপনারা ভগবানকে সব দেবেন বা যেটাই খাবেন ভগবানকে দেবেন, শুদ্ধ পাত্রে করে ভগবানকে দেবেন, নিজেরাও প্রসাদ পাবেন আর সবাইকে একটু প্রসাদ বিলি করবেন। যতটা আপনাদের সাধ্যের মধ্যে থাকবে, ততটা আপনারা পারবেন, অন্তত একটু মিষ্টি কিনেও হোক ভগবানকে দিয়ে কিছু বাচ্চাদের হাতে দেবেন আর সবাইকে কিছুটা প্রসাদ দান করবেন। তো এই দিনকে আপনারা প্রসাদ খাওয়ার চেষ্টা করবেন এবং প্রসাদ দান করার চেষ্টা করবেন। ভগবানের প্রসাদে অনেক কৃপা পাওয়া যায় আর ভগবানের প্রসাদে পরম শান্তি পাওয়া যায়। কৃষ্ণ প্রসাদে পরম শান্তি।
হরি বল। তাই ওই দিন আপনারা সকলেই নিজেরাও প্রসাদ পাবেন, সকলকে প্রসাদ পাওয়ানোর চেষ্টা করবেন। তো এই কিছু কিছু কথা আমি বললাম, আপনারা যতটা পারবেন ততটাই পালন করার চেষ্টা করবেন আপনাদের নিজেদের মঙ্গলের জন্য। তাই অক্ষয় তৃতীয়াতে আপনারা জানেন যাই কাজ করবেন সেটাই অক্ষয় হয়ে থাকবে। ভালো করলে সেটাও অক্ষয় হয়ে থাকবে, খারাপটাও অক্ষয় হয়ে থাকবে। তাই আমি যতগুলো বললাম তার মধ্যে আপনারা যতটা পারবেন পালন করার চেষ্টা করবেন। এই কাজগুলো অবশ্যই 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 করা উচিত নয়। তাহলে কয়েকটা কাজ বলবো যেটা করা উচিত নয়। ঠিক এইবার আমি বলছি যে কি কি কাজ আমাদের করণীয় নয়, যেগুলো আমরা করব না, একদমই করব না অক্ষয় তৃতীয়ার দিন। তাহলে যেগুলো আমরা করব না সেটা যদি জেনে রাখি তাহলে আমাদের আর সেই কাজগুলো করা যাবে না। তো প্রথম যেটা করব না, এক নাম্বার হচ্ছে আমরা মিথ্যা কথা বলবো না। হরি বল। তাহলে প্রথম কি বললাম, আমরা কেউ ওই দিনে একটাও মিথ্যা কথা বলবো না। মিথ্যা কথা বললে সেটাও কিন্তু অক্ষয় হয়ে যাবে। তাই প্রথম কথা মিথ্যা কথা বলবো না। দ্বিতীয়ত, এদিন আমরা প্রজল্প করব না। প্রজল্প মানে কি? অন্যের নামে নিন্দা করা, সমালোচনা করা, আজে বাজে কথা বলা, অন্যান্য অনেক রকম আজে বাজে কথা নিয়ে আলোচনা করা, সেগুলো আমরা কেউ করব না, প্রজল্প করবই না। এটা হলো দ্বিতীয় নাম্বার। আর কি কাজ করব না? এই দিনকে আমরা কোনো মতেই আমিষ আহার করব না। আর কি করব না? বৃথা সময় নষ্ট না করা। এই দিন আমরা বৃথা সময় নষ্ট করব না, অনেকক্ষণ ঘুমিয়ে থাকবো না, অনেক আজে বাজে কথা বলবো না। তাহলে আমরা সময়টাকে কাজে লাগাবো, সকাল থেকে রাত্রি পর্যন্ত সারাক্ষণ কাজে লাগাবো। আমরা জানি বিবাহের একটা সময় থাকে, অন্নপ্রাশনের একটা শুভ মুহূর্ত থাকে, সব সময় সব কিছুর একটা শুভ মুহূর্ত থাকে, কিন্তু অক্ষয় তৃতীয়ার কোনো শুভ মুহূর্ত নেই। ওই দিনটাই পুরোটাই শুভ, সকাল থেকে রাত্রি পুরোটাই শুভ। তাই কোনো ক্ষণ না, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত কাজে লাগানোর চেষ্টা করব। তাই অক্ষয় তৃতীয়ার প্রত্যেকটা মুহূর্ত যেহেতু আমাদের কাছে শুভ, তাই এই সময় আমরা একটু সময় নষ্ট করব না। লাস্ট, লাস্ট হচ্ছে আমরা এই অক্ষয় তৃতীয়ার দিনে কোনো বৈষ্ণব নিন্দা করব না। হরিবল। কেন? সর্বশ্রেষ্ঠ অপরাধ হলো বৈষ্ণব নিন্দা করা। এই দিন আমরা কোনো বৈষ্ণবের নামে কোনো নিন্দা কথা বলবো না, সে যেমনই হোক, কোনো বৈষ্ণব নিন্দা চলবে না। বিশ্বের শ্রেষ্ঠ অপরাধ হলো বৈষ্ণব নিন্দা করা। তাই অক্ষয় তৃতীয়ার দিন আমরা বৈষ্ণব নিন্দা করব না। তাহলে আমরা জেনে নিলাম কি কি করব আর কি কি করব না। আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আসে ততটুকুই আমরা পালন করার চেষ্টা করব, কারণ যেটাই করব সেটাই আমাদের কাছে অক্ষয় হয়ে যাবে। তাই এই দিনটা আমাদের সঠিকভাবে চলা উচিত, সুন্দরভাবে চলা উচিত, আনন্দে থাকা উচিত, আর সারাক্ষণ ভগবানের নামের মধ্যে থাকা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। শ্রীল প্রভুপাদ কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরে।